তো ভেরি গুড মর্নিং সকলকে। তো আজকে আমি একটি আছি নতুন স্কুটিতে। স্কুটিটা হচ্ছে ইয়ামাহা এক্স রে জেড। তো আজকে তোমাদেরকে শেখাবো, তোমরা ফার্স্ট যদি প্রথম যদি তোমরা শেখো স্কুটি, তো কীভাবে চালাবে। তো ফার্স্টে এটা করতে হবে, প্রথমে তোমাদের বসতে হবে স্কুটির ওপরে। ওকে, তো এটা হচ্ছে মিটার, কত স্পিডে যাচ্ছে। এটা হচ্ছে তেলের মিটার, গাড়িতে তেল আছে কি না। ওকে, দাঁড়াও একটু বাস যাচ্ছে, এক মিনিট। ওকে, সো এটা হচ্ছে তেলের মিটার, তেল কতটা আছে। এটা হচ্ছে কি, এটা হচ্ছে চোখ। ওকে, এটাকে চোখ বলে। এটাও ব্রেক, এটা পিছনের ব্রেক, এটা সামনের ব্রেক, এটা পিক আপ। ওকে, এটা হর্ন, এটা সেলফ, এটা সেলফ স্টার্ট। এটা হচ্ছে তোমার লাইটের ফাংশন, আপ, এটা আপ, এটা ডাউন, এটা ইন্ডিকেটার, সকলে জানো। রাইট দিলে রাইট, লেফট দিলে লেফট। তো প্রথমে যেটা কি করতে হবে, প্রথমে আমাদের সর্বপ্রথম হচ্ছে চাবিটা অন করতে হবে। চাবিটা অন করলে দেন এখানে তেলের কাঁটাটা উঠবে, অয়েলের অয়েলের কাঁটাটা। তো এবার যেটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট, তোমাদের সবসময় মাথায় রাখতে হবে যে সেলফ স্টার্ট করে সেলফ স্টার্ট করে কখনো পিক আপ বাড়ানো যাবে না, কারণ পিক আপ বাড়ালে ছুটবে। তো সবসময় এটা মাথার মধ্যে রাখতে হবে যে পিক আপ কখনো বেশি বাড়ানো যাবে না। তো এখন স্টার্ট করতে গেলে কী করতে হবে, সর্বপ্রথম যে কোনো একদিকের ব্রেক দাবাতে হবে, মানে পুশ করতে হবে। তারপরে এই সেলফটা দিলেই স্টার্ট হয়ে যাবে। বা তুমি দুটো ব্রেক করেও করতে পারো, হয়তো তুমি বাঁ দিকের ব্রেকটা টিপলে দিয়ে সেলফ মারতে পারো, এটা লেগে যাবে। তো তোমার যে কোনো একদিকে ব্রেকটা করে তোমার সেলফ স্টার্ট করতে হবে। ওকে, এবার এবার এই গাড়িটা কোনো কখনো বন্ধ হবে না, গাড়িটা তোমার বন্ধ হবে না মোটর সাইকেলের মতো। এবার তুমি পিক আপ আস্তে আস্তে বাড়ালেই এ ছুটবে, ঠিক আছে। তো প্রথম প্রথম সবাই কি ভুল করে যে পিক আপ বাড়িয়ে ফেলে হঠাৎ করে, যারা প্রথম প্রথম এইভাবে, তো তাদের একটু প্রবলেম হয়ে যায়। তো সবসময় খেয়াল রাখতে হয় পিক আপটা আস্তে আস্তে বাড়ানোর আর সামনের দিকে ব্যালেন্সটা করে রাখার। তো আস্তে আস্তে এইভাবে পিক আপটা বাড়াবে, গাড়িটা আস্তে আস্তে যাবে। ওকে, খুব ইজিলি, কোনো ব্যাপার নয়। আস্তে আস্তে করে পিক আপ বাড়াবে, আস্তে আস্তে করে যাবে, ঠিক আছে। কোনো ভয়ের ভয় খেলে হবে না। তোমাকে ভাবতে হবে যে এটা আমি একটা সাইকেল চালাচ্ছি, সাইকেলের পিক আপ আছে, পিক আপ দিলে ছুটবে, পুরো সাইকেলের মতোই। সাইকেলের যেমন পিছনে ব্রেক সামনে ব্রেক থাকে, তো এটাও সেম, স্কুটিটাও সেম। খুব ইজি একটা ব্যাপার। তুমি ভয় খেলেই কিন্তু ভয় আসবে, তো ভয় খাওয়া যাবে না। যখন এবার ব্রেক করার হবে, তুমি তখন পিক আপটা কমিয়ে দেবে। এই যে পিক আপটা আছে, পিক আপটা কমিয়ে দেবে। পিক আপটা কমিয়ে হাতটা হাতটা তুমি লুজ করে দেবে, দেন একটা ব্রেক তুমি ধরবে যে কোনো। আমার এই হাতে ভিডিও হচ্ছে বলে আমি এই হাতে ভিডিও পিক আপ ইয়েটা ধরছি ব্রেকটা, বাট তোমার সবসময় চেষ্টা করবে সবসময় লেফটে এই দিকের ব্রেকটা ধরার, পিক আপটা ছেড়ে দেবে।
তো এই ছিল আজকের ভিডিও, খুব ইজিলি দেখিয়ে দিলাম কীভাবে তোমাদের স্কুটি প্রথমে চালাবে সব কিছু ডিটেলসে। তো ভিডিওটি ভালো হলে অবশ্যই এটা লাইক করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Thank you.